আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব অধিকাংশ নারী চারটি গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারে না। আজকের এই বিষয়ে আলোচনা হবে। নাম্বার এক, গীবত করা। নাম্বার দুই, অভিভাবকের অবাধ্য হওয়া। নাম্বার তিন, মিথ্যা বলা। নাম্বার চার, অনুমতি ছাড়া ঘর থেকে বার হওয়া। বর্তমান সময়ে অনেক নারী আছে যারা এই চারটি গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারে না। বর্তমান সময়ে অনেক নারী আছে, সব নারী না, অনেক নারী আছে এই চারটি গুনাহ অনবরত করে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। বিশেষ করে যেরকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে নারীদেরকে বসবাস করতে বলেছে, চলাফেরা করতে বলেছে, ঠিক তেমনভাবেই যেন প্রত্যেকটা নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অনুযায়ী চলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সকল ঘরের মা বোনদেরকে এমনভাবে চলার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।